আসসালামু আলাইকুম। আজকে আমাদের সিলেটে খুবই তীব্র রোদ পড়েছে, প্রায় আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। রোদের মধ্যে আমরা আপনাদের দেখাবো কিছু অসাধারণ দৃশ্য। আপনারা আমাদের সাথে থাকবেন এবং চলুন। তো আপনারা এখন দেখতে পারবেন আমাদের খেলার মাঠে রোদের কারণে পানিটা দিলেও ফুটবে এমন গরম। এখন আপনারা দেখতে যাচ্ছেন আমরা এখানে পানিটা মেঝেতে রাখবো, ঢালবো। দেখতে পাচ্ছেন? তো আপনারা দেখতে পারবেন আমাদের সবজির মধ্যে মাটিগুলো খরার মতো হয়ে গেছে। আজকের ভিডিওটি এতটুকু পর্যন্ত। সবাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলবেন, সাথে বেল আইকনটি ক্লিক করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন।